ফোন কেটে দিয়ে আর একটা সিএনজি করে শ্রাবণের বাসার দিকে রওনা হলো বৃষ্টি। শ্রাবণের বাসার সামনে সিএনজি থামতেই সিএনজি আলাকে ভাড়া দিয়ে দৌড়ে গেটের ভিতরে চলে গেল বৃষ্টি। এদিকে বৃষ্টিকে ধরে নিয়ে যাওয়ার জন্য মাহিব এসেও একটুর জন্য বৃষ্টিকে ধরতে পারল না মাহিব, তাই বাইরে থেকে রাগে ফোঁসফোঁস করতে লাগলো। বৃষ্টি গেট দিয়ে ঢুকে দৌড়ে চলে গেল বাসার ভিতর। বাসার মধ্যে গিয়ে দেখলো বর্ষার সোফায় বসে শ্রাবণের দুজন বডিগার্ডের সাথে গল্প করছে কি নিয়ে যেন। বৃষ্টি দৌড়িয়ে বর্ষার কাছে কি ফুপিয়ে ফুপিয়ে বলল।
বর্ষা কোথায় শ্রাবণ? বল আমায়, উনি কোথায়? উনি ঠিক আছেন তো? ওনার কিছু হয়নি তো বর্ষা? কোথায় উনি? আমাকে ওনার কাছে নিয়ে চল বর্ষা, নিয়ে চল আমায়।
কথাগুলো বলতে বলতে কান্নায় ভেঙে পড়ল বৃষ্টি। বৃষ্টির চোখের পানি মুছে দিয়ে বর্ষা বলল।
কাঁদিস না বৃষ্টি, শ্রাবণ ভাইয়ের তেমন কিছু হয়নি, মাথায় আর হাতে একটু আঘাত পেয়েছেন মাত্র। উনি এখন ওনার রুমেই আছে, তুই যা ওনার কাছে।
বর্ষার কথা শুনে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দৌড়িয়ে উপরে চলে গেল বৃষ্টি। তারপর শ্রাবণের রুমের সামনে গিয়ে ধাক্কা দিয়ে দরজা খুলে ভিতরে গিয়ে দেখলো শ্রাবণ অজ্ঞান হয়ে পড়ে আছে খাটে। শ্রাবণের মাথায় আর ডান হাতে ব্যান্ডেজ করা, গালেও কিছুটা কেটে গেছে শ্রাবণের, সেখানে ব্যান্ডেজ করা। বৃষ্টি এক পা দুপা করে শ্রাবণের সামনে গিয়ে ফ্লোরে বসে পড়ল। তারপর চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলো।
আমি এসেছি শ্রাবণ, একবার তাকিয়ে দেখুন, এসেছি আমি। প্লিজ শ্রাবণ, আপনি এভাবে চুপ করে থাকবেন না, কথা বলুন আমার সাথে। আমি যে আপনাকে এই অবস্থায় দেখতে পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার। আপনি কেন বোঝেন না আমার কষ্টগুলো? একটিবার আমার সাথে কথা বলুন প্লিজ শ্রাবণ, এভাবে চুপ হয়ে থাকবেন না প্লিজ। আমি যে আপনাকে এভাবে দেখে সহ্য করতে পারছি না। প্লিজ শ্রাবণ, একটি বার চোখ মেলে তাকান আমার দিকে, দেখুন আমি আপনার বৃষ্টি। বকা দেবেন না আমায়, মারবেন না আমাকে। আমি তো আজকে ভুল করেছি, কলেজে আপনার সামনে অন্য ছেলের হাত ধরেছি আমি। আপনি আমায় শাস্তি দিন শ্রাবণ, তবু একটি বার কথা বলুন আমার সাথে, একটি বার চোখ মেলে তাকান শ্রাবণ।
কথাগুলো বলতে বলতে কান্না করে খাটের সাথে মাথা ঠেকালো বৃষ্টি। বৃষ্টি খেয়াল করেই নি শ্রাবণ সেই কখন উঠে বসে ওর দিকে বাঁকা হাসি দিয়ে তাকিয়ে আছে। বৃষ্টি অঝরে কেঁদে চলেছে মাথা নিচু করে। হঠাৎ শ্রাবণের কথা শুনে ধ্যান ভাঙল বৃষ্টির।
সুইটহার্ট, এইভাবে চোখের পানি ফেললে তো আমাদের রুমটা তোমার চোখের জলের সুইমিং পুল হয়ে যাবে।
বাঁকা হেসে দুষ্টুমির সুরে বলল শ্রাবণ। শ্রাবণের কথা শুনে মাথা তুলে শ্রাবণের দিকে তাকালো বৃষ্টি। শ্রাবণকে সুস্থভাবে বসে থাকতে দেখে লাফিয়ে উঠে দাঁড়ালো বৃষ্টি। তারপর শ্রাবণের দুই গালে হাত রেখে উত্তেজিত কণ্ঠে বলল।
আপনি ঠিক আছেন তো শ্রাবণ? হঠাৎ অ্যাক্সিডেন্ট করলেন কি করে আপনি? খুব লেগেছে আপনার, তাই না? ইস, কতখানি কেটে গেছে মাথাটা, হাতটারও কি অবস্থা, দেখে শুনে চলতে পারেন না? আজ আপনার কিছু হয়ে গেলে আমার কি হতো বলতে পারেন আপনি? আমি তো মরেই যেতাম।
এতটুকু বলতেই শ্রাবণ এক টানে বৃষ্টিকে নিজের একদম কাছে এনে খাটে বসিয়ে দিল। তারপর বৃষ্টির কানের কাছে মুখ নিয়ে নেশা ভরা কণ্ঠে ফিসফিস করে বলল,
আমার কিছু হলে তোমার তাতে কি বৃষ্টি? তুমি তো আমায় সহ্যই করতে পারো না, ভালোই বাসো না আমায়। তাহলে আমার অ্যাক্সিডেন্টের কথা শুনে কেন ছুটে আসছে এভাবে? আর কেনই বা এত কান্না করছো তুমি আমার জন্য?
শ্রাবণের কথা শুনে যেন এবার হুঁশে এলো বৃষ্টি। সাথে সাথে বৃষ্টির মনে হতে লাগলো ও যেন ক্ষুধার্ত বাঘের সামনে একটা নাদুস নাদুস হরিণ। বৃষ্টি শ্রাবণের থেকে সরে বসার ট্রাই করতে করতে কাঁপা কাঁপা গলায় বলল,
আমি আমি বাইরে যাব, আমার খুব খুব পানি পিপাসা পেয়েছে।
এমন সময় এমন কথা বৃষ্টির মুখ থেকে আশা করেনি শ্রাবণ। শ্রাবণ ভ্রু কুঁচকে বৃষ্টির দিকে তাকিয়ে বলল,
তার মানে তুমি এখানে পানি খেতে এসেছো বৃষ্টি? তোমার বাসায় কি পানির অভাব পড়েছিল?
না মানে আমি আসলে, আপনি আমার থেকে দূরে যান প্লিজ, আমার খুব ভয় করছে।
বৃষ্টির কথা বলা শেষ হওয়ার সাথে সাথে বৃষ্টির চুলের মধ্যে হাত ঢুকিয়ে দিল শ্রাবণ। তারপর চুলের মুঠি ধরে বৃষ্টিকে নিজের দিকে ঘুরিয়ে বলল,
কেন আমায় দেখে তোর ভয় করছে বল? হুম, কেন এত ভয় পাস তুই আমায়? আর এত ভয় যদি পাস তাহলে আমার অ্যাক্সিডেন্টের কথা শুনে কেন ছুটে এলি এইভাবে? আমি মরে গেলে তোর তাতে কি আসে যায়? বরং আমি মরলে তো তুই সারা জীবনের জন্য মুক্তি পেয়ে যেতি।
এতটুকু বলতে শ্রাবণের মুখ খায়ে হাত চেপে ধরল বৃষ্টি। তারপর বলল,
খবরদার বলছি শ্রাবণ, আপনি আর একবারও মরে যাওয়ার কথা বলবেন না। আপনার কিছু হলে আমি কি নিয়ে বেঁচে থাকবো বলুন? হ্যাঁ, আমি আপনাকে ভয় পাই, কারণ আপনি লাভার ঠিকই, কিন্তু আপনি একজন ডেঞ্জারাস লাভার। তাই আপনার এই ডেঞ্জারাস রূপটাকে ভয় পাই আমি। কিন্তু এই কদিনের অবহেলায় আপনাকে আমি ভালো বে
এতটুকু বলে লজ্জামাখা মুখ করে থেমে গেল বৃষ্টি। তারপর লজ্জায় লাল হয়ে মাথা নিচের দিকে করে ফেলল বৃষ্টি। বৃষ্টিকে লজ্জা পেতে দেখে শ্রাবণ ডেভিল হেসে বলল,
<laughs> এইভাবে লজ্জা মাখা মুখ করে আমার সামনে হেসো না জান। লজ্জা পেলে তোমার একদম পাকা টমেটোর মতো লাগে, তখন মনে হয় গপ করে খেয়েই ফেলি।
শ্রাবণের কথা শুনে বৃষ্টির নিচের দিকে মুখ করে হাসি দিয়ে বলে উঠল,
রাক্ষস কোথাকার।
কথাটা বলে শ্রাবণের থেকে উঠে পালাতে চাইল বৃষ্টি। শ্রাবণ একটানে বৃষ্টিকে নিজের কাছে নিয়ে এলো। তারপর বৃষ্টি চুলের মুঠি আলতো করে ধরে বলল,
আমি যখন রাক্ষস তাহলে রাক্ষস গিরিটা একবার দেখিয়েই দিই।
শ্রাবণের কথা শুনে বড় বড় করে শ্রাবণের দিকে তাকালো বৃষ্টি। তারপর বৃষ্টি কিছু বলতে যাবে তার আগে শ্রাবণ বৃষ্টির ঠোঁট দুটো দখল করে নিল। বেশ কিছুক্ষণ পর বৃষ্টিকে ছেড়ে দিল শ্রাবণ। শ্রাবণের থেকে ছাড়া পেয়ে হাঁপাতে লাগলো বৃষ্টি। তারপর উঠে দাঁড়িয়ে শ্রাবণের কাছ থেকে সরতে সরতে বলল,
আপনি সত্যি একটা রাক্ষস, খুব পচা, আপনি একদম বাজে।
তাই না? তাহলে তো আরও একবার রাক্ষসগিরি দেখাতে হয়, তাই না বলো জান?
শ্রাবণের কথা শুনে বৃষ্টি ভোর দৌড় দিল বাইরের দিকে। আর শ্রাবণ হো হো করে হাসতে লাগলো আর মনে মনে বলল,
জান, শেষ পর্যন্ত তুমি আমার ভালোবাসার ফাঁদে পড়েই গেলে। এই ফাঁদ থেকে যে কখনো মুক্তি নেই তোমার। লাভ you জান।
বৃষ্টি দৌড়ে বাইরে বের হতেই বর্ষার সাথে জোরে একটা ধাক্কা খেয়ে নিচে পড়ে গেল, সাথে বর্ষাও পড়লো। আর অমনি বর্ষা বলতে লাগলো,
ও মা গো, এই রাক্ষসীটা আমায় মেরে ফেললো গো। কোমরটা বুঝি আর আস্ত রইল না আমার। সারা জীবন আমাকে বুঝি খুঁড়িয়ে খুঁড়িয়েই হাঁটতে হবে। ও গো সৌরভ গো, তোমার সাথে আমার আর সংসার করা হলো না গো। আমার কোমরটা এক্কেবারে শেষ করে দিল এই রাক্ষসীটা।
বর্ষার কথা শুনে বৃষ্টি কিছু বলবে তখনই বৃষ্টির মনে হলো বর্ষা সৌরভের সাথে সংসার করার কথা বলল কেন? বৃষ্টি উঠে দাঁড়িয়ে বর্ষাকেও হাত ধরে টেনে তুললো, দাঁড় করালো। তারপর জিজ্ঞাসা দৃষ্টিতে বর্ষার দিকে তাকিয়ে বলল,
তুই কি বললি বর্ষা? সৌরভের সাথে সংসার করা হবে না মানে? তুই তো শ্রাবণকে ভালোবাসিস, তাহলে এই সৌরভটা এলো কোথা থেকে?
বৃষ্টির কথা শুনে বর্ষা মাথা চুলকাতে চুলকাতে বলল,
এই যা, মুখ ফসকে কিসব বলে ফেললাম, এখন কি হবে?
বর্ষার কথা শুনে বৃষ্টি কিছু বলবে তার আগেই বর্ষা পিছন থেকে শ্রাবণের বডিগার্ড সৌরভ বলে উঠল,
তুমি যা বাচাল, মুখ ফসকে তো বলবেই। তোমার মতো বাচাল মেয়ে আর একটাও দেখিনি আমি। ইস, কি দেখে যে আমি তোমার প্রেমে পড়ে গেলাম আল্লাহই জানেন।
ওই ওই কি বললে তুমি আমায়? আমি বাচাল? আমি বাচাল হলে তুমি ভটভটি।
ভটভটি সেইটা আবার কি জিনিস?
সেটা কি তা আমি কি করে বলবো? তুমি একটা ভটভটি, আমি তাই জানি, ব্যাস।
ঝগড়াটে বাচাল মেয়ে একটা, সব সময় পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে আমার সাথে। তোমাকে তো আজকে আমি মুখ সেলাই করে দেবো।
ইস, আমি আর যেন তোমাকে ছেড়ে দিব ভাবছো? এক্ষুনি আমি শ্রাবণ ভাইয়াকে বলে দিব তুমি আমায় বাচাল বলেছো, তারপর দেখো তোমার কি হয়।
এই এই বর্ষা, এটা কিন্তু একদমই ঠিক না। আমাদের মাঝে আবার তুমি স্যারকে ঢোকাচ্ছ কেন?
<laughs> এখন বেরিয়ে গেল তো সব হাওয়া।
কথাটা বলে হাসতে লাগলো বর্ষা, আর সৌরভ মুখটাকে বাংলার পাঁচাত্তর বানিয়ে দাঁড়িয়ে রইল। ওদের এমন ঝগড়া করা দেখে কিছুই বলতে পারছে না বৃষ্টি। বৃষ্টি হাঁ করে দাঁড়িয়ে ওদের ঝগড়া দেখছে আর অবাক হচ্ছে। হঠাৎ বৃষ্টি চিৎকার করে বলে উঠল,
দুজনেই চুপ, একদম চুপ কর তোরা। এখানে হচ্ছেটা কি আমি জানতে চাই। বর্ষাই সৌরভ ভাইয়ার সাথে তোর কিসের সম্পর্ক? আর তোরা আসলে কারা? সবকিছু খুলে বল আমায়। আমি ভীষণ কনফিউজড হয়ে যাচ্ছি।
বৃষ্টির কথা শুনে সৌরভ আর বর্ষা দুজনেই মাথা চুলকাতে চুলকাতে একে অপরের দিকে তাকাতাকি করতে লাগলো। ওদের এমন আচরণের বৃষ্টি কিছু বলতে যাবে তার আগেই বৃষ্টির পিছন থেকে শ্রাবণ বলল,
আপনি ভিতরে আসেন ম্যাডাম, আপনাকে সব কিছু আমি বলছি। আজকাল লুকোনোর কিছু নেই আপনার থেকে, সাথে তোমরাও আসো।
সৌরভ আর বর্ষাকে উদ্দেশ্য করে বলল শ্রাবণ। শ্রাবণের কথা শুনে বৃষ্টি আর বর্ষা সৌরভ মিলে শ্রাবণের সাথে শ্রাবণের রুমের ভিতরে গেল।